এখন বা হচ্ছে এখন
তুমি রাখো রাখো রাখো, তুমি এখন ভিডিও করো না।
কেন
তোমার ওই পাশের বাড়ির মেয়ে কুকুরগুলো সব ঘাউ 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 করছে, তোমার বাচ্চা চলে গেছে ওর উপরে উঠে গিয়ে তাদের সঙ্গে ভাউ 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 করতে এক্ষুনি চিৎকার শুরু করবে।
অবস্থা দেখো কথাবার্তা। এখন হচ্ছে একদম সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা মানে তো বাজে হচ্ছে 7টার সময়, 7টা। আর এই 7টা থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ বিগত কিছুদিন ধরে ছেলেদের স্কুল শুরু গেছে, কিছুদিন মানে কি দুই একদিন ধরে যাচ্ছে, যার জন্য কী হচ্ছে সকালবেলা তাড়াহুড়োতে না আমি আবার সেই পুরোনো সেট আপে ফিরে আসতে আমার সমস্যা হচ্ছে। তা যাই হোক এখন
না না, তুমি 7 দিনের যে 10-15 দিনের ছুটিতে তুমি সেট আপ চেঞ্জ করে ফেলেছো।
হ্যাঁ আমার ব্যাপার আলাদা, খুব অ্যাডভান্স মাইন্ডেড তো আমরা, যখন যেই তুমি
হ্যাঁ, তো অ্যাডভান্স মাইন্ডে তো যখন যে পরিস্থিতিতে সেট করে মানিয়ে নেবে তো তুমি।
হ্যাঁ ওই জন্যই যেই পরিস্থিতিতে ছিলাম সেই পরিস্থিতিতে মানিয়েছিলাম, এবার এই পরিস্থিতিতে আসতে সময় লাগবে, ঠিক আছে। তা যাই হোক এখন যেটা বরের সাথে কথা হচ্ছিলো সেটা হচ্ছে সেলের মার্কেট আমরা আর কবে যাব। সেলের মার্কেট আর হয়তো খুব জোর দুদিন থাকবে। আমার বর কিন্তু প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা আর রাত্রিবেলা আমাকে বলছে যে সকালবেলা আমি কালকে দুপুরবেলা আমি তাড়াতাড়ি চলে আসবো, সকালবেলা তাড়াতাড়ি বেরোবো, দুপুরে তাড়াতাড়ি চলে যাবো, সেলের মার্কেটে যাবো। আজকে কথাটা আমি রেকর্ড, ক্যামেরাটা ওই জন্যই খোলা যে আজকে কথাটা আমি রেকর্ড করে রাখবো, ঠিক আছে। সেলের মার্কেটে কবে যাব,
এই দু একদিনের মধ্যেই যাবো,
কখন যাবে, কখন?
কাল তাড়াতাড়ি চলে আসবোই।
হ্যাঁ তাহলে
কাল বকরি ঈদ আছে, কাল সকালবেলা মাছ আনতে যাবো, বাজারে মাছ সস্তা থাকবে।
কাল বকরি ঈদ না, পরশু দিন বকরি ঈদ,
না না, এটা বকরি ঈদ না, এটাকে কি বলে, এটা ঈদ ওদের, এটাই।
পরশু দিন বকরি ঈদ।
হ্যাঁ,
কালকে হচ্ছে নীল ষষ্ঠীর আগের দিন ঈদ।
কালকের ঈদ,
দেখ গরু, পরশু দিন বকরি ঈদ।
কালকের এই পরশুদিন ঈদ, পরশুদিন।
আরে গরু পরশু দিন না, ঈদ হচ্ছে তোমার 11 তারিখে, 11 তারিখে ঈদ।
আচ্ছা, 11 তারিখ ঈদ মানে বৃহস্পতিবার।
হ্যাঁ 12 তারিখে নীল ষষ্ঠী। হ্যাঁ ওসব বাদ দাও, দিনক্ষণ তুমি বাদ দাও।
আচ্ছা, নীল ষষ্ঠী তোমার পয়লা বৈশাখের আগের দিন তো নীল ষষ্ঠী।
না, ঈদের আগের দিন নীল ষষ্ঠী। অত হিসাব নিকাশে তোমার ধাই পাই জেনে যা লাভ, তুমি কবে সেলাল মার্কেটে নিয়ে যাবে সেটা বলো, বলো মুখ ফাড়ো।
দাঁড়াও, মুখ তো আটকে গেছে, জিভে জিভ জড়িয়ে গেছে।
চলো যতক্ষণ এর জিপ খুলবে তোমাদেরকে দেখিয়ে দেবো কতক্ষণ এর জিপ খুলছে। কিন্তু হ্যাঁ আমি কিন্তু বিষয়টা রেকর্ড করে রাখবো, আমার কাছে আর সময় নেই, এটা যদি রেকর্ড না করে রাখি না আমি এই বিষয়টা নিয়ে ঝগড়াঝাটি কিছুই করতে পারবো না। চলো এবার রান্নাবাড়ি করি, আর ছেলেপুলেকে পড়তে বসেছি, দেখে নি তাদের কী কন্ডিশন আছে বা কিছু। রান্নাবাড়িতে কী করবো বলো, চলো এসো। আরে একটুখানি চা বসাবো না, তুমি কি করছো ডিম ডুম নিয়ে?
হ্যাঁ, আজকে লাছাটা করবো শুধু দেখবে।
লাছাটা করার জন্য কি করছো? দুটো ডিম লাগবে একটুখানি লাছাটা এতে?
হ্যাঁ হ্যাঁ, শুধু ডিম দেখো না, শুধু খেল দেখতে থাকো।
কি খেলবে? রান্নাঘরটা কি খেলার জায়গা?
এখানে পড়ে গেল দুটো ডিম, দুটো ডিম ফাটাতে বডি পুরো একদম মাইকেল জ্যাকসনের ডান্স চলছে। এখানে হচ্ছে গরম জল। আবার এটা কি গো
গোলাপ জল, গোলাগুড়ি,
বাবা, গোলাপ জল, জল দিয়ে করবে। এর মধ্যে কি ময়দা, শুধু ময়দা দেবে? একটু আটাও মিশিয়ে নিও, বুঝেছো?
আটা মেশায় নাকি?
হ্যাঁ
রেস্টুরেন্টে যখন খাচ্ছ লাচা পরোটা, তখন ওর মধ্যে কি আটা থাকে? সত্যি মাইরি, তুমি কিছু বলো না, তুমি শুধু দেখো, দেখে শেখার চেষ্টা করো, দেখে শেখার চেষ্টা করো তোমার বন্ধু বান্ধবদের।
ওইটাই তো হচ্ছে। এই বাবা, কৌটোটার মধ্যে ডিম হচ্ছে না ধুয়ে দিয়েছিল রে। ইয়ে বাবা। আচ্ছা ওই বাসনগুলো আমাকে এক্ষুনি সরিয়ে গোছাতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে আমার বাসনপত্রের সব কিছু এই আটা মাখার চক্করে। এই সরো সরো সরো, আমি ওইগুলো আগে গুছিয়ে নি। গোপি, এই দাঁড়াও না, দাঁড়াও। হ্যাঁ এবার হাত দাও। এবার কি পড়ছে? নুন। এরপর চা খাবে কি? চা কি খাবে?
দেখি
ঢালতে হবে, ঢেলে দিচ্ছি।
কি হলো, না বলে ছড়িয়ে দিলে কেন?
দাঁড়াও, আমি আমাকে বলবো তো গরম চা নিয়ে বসতে পারছি না তো। সন্ধ্যেবেলা যেহেতু এখানে একটা পাখা চলছে, আর কোনো পাখা চলবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার বরের রুলস। যা হবে এই একটা জায়গার পায়রার খোপের মধ্যে গিটিমিটি গিটিমিটি করে সবাই টিকে যাবে, কিন্তু
খুব অসুবিধা হলে বলো, আমি ঠাকুরের এই ছাদের মধ্যে একটা লাইট দিয়ে দিচ্ছি, ছাদে বসো, পাখাও লাগবে না।
প্রাকৃতিক হাওয়াতে মিটে যাবে, ইলেকট্রিকও পড়বে না, কিন্তু অন্য একটা পাখা চালিয়ে কাজ করা যাবে না। সেজন্য ছেলেগুলো যখন এখানে বসেছে, এখানে চায়ের কাপটা নিয়ে বসে পড়লাম। অলি কি খাবা মামা? এটা তো বিপদ খাবো মামা, মামা মামা, এখান থেকে বিপদ, এখান থেকে, এখান থেকে মামা। এই যে চানি সবাই, এই বাবা চানি, এই এ নাও চানা।
এ রাতের স্পেশাল মেনু কি আছে তুমি তোমার বন্ধুদেরকে জানিয়েছো?
ও না, সেটাই তো জানানো হয়নি, দাঁড়াও এসো, দাঁড়াও এখানে আগে দেখাও। এখানে তো মশলা কাটছি, মশলার পরিমাণ আর মশলার এ দেখে বুঝতেই পারছো মাংস টাইপের কিছু হবে নিশ্চয়ই, ঠিক আছে?
হুম হুম হুম
এই অরি, নেশা হয়ে গেছে, হ্যাঁ বাইরে বেরোনোর, এখানে অরি কুই কুই করে কাঁদছে, ওর বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। না সকালে একবার বেরিয়েছে, এখনই বেরো না। আর এখানে করবো হচ্ছে আবার চর্বি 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 কষা, তার জন্য এই যে আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
সত্যি খুব লাল লাল করে খুব সুন্দর ভেজেছো, কিন্তু এত লাল লাল করলে কি করে এটাকে?
হ্যাঁ এটা না নর্মাল বুদ্ধির বিষয়। আলুটাকে ভাজা হয়ে যাওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কাগুলো ছিটিয়ে দিলেই একটু লাল লাল রংটা বেশ কটকটে সুন্দর এসে যায়। এটা নর্মাল বিষয়, তুমি বোকার মতন আমাকে কোশ্চেন করবে না।
ও একটু আবির ছড়িয়ে দিলেও তো হতো।
লালাবিটটা
জানো কি, আমার একটা শর্টসে একজন কমেন্টস করে জিজ্ঞেস করেছে তোমার বরটা এমন কেন গো? বলো এবার তুমি।
Critical মাল বলনি?
তোমরা কি শুনে নিয়েছো আমার বরটা এমন কেন? এবার অ্যান্সারটা আমি কি করে দিই মুখে? আবার এই মাল কথাটা শুনে আবার কেউ কমেন্টস করে বসো না যে কি খারাপ ভাষা, মাল খারাপ ভাষাটা। হ্যাঁ, ও কিন্তু খারাপ ইঙ্গিতে বলেনি, একদম নর্মালি ফানি ইঙ্গিতে বলেছে, ঠিক আছে? কথার ভাষা দু রকমের ইঙ্গিতে ইউজ করা যায়। তুমি কোন ইঙ্গিতে ইউজ করেছো?
তুমি যে ইঙ্গিতে নেবে
সত্যি বলছি, আমার বরটা এমন কেন গো? এবার আমি কোশ্চেনটা তোমাদের কাছে দিচ্ছি, আমার বরটা এমন কেন গো? চলো
র বোঝো, র র।
না, এবার হচ্ছে করবো হচ্ছে মশলাটা। মশলাতে কিচ্ছু নিইনি, এখানে রসুন, এই যে আদাটা এখনো ছাড়ানো হয়নি, লঙ্কা, টমেটো আর পেঁয়াজ।
আর তোমার বন্ধুদেরকে বলো রসুনকে ছাড়িয়ে দিয়েছে, পেঁয়াজকে কেটে দিয়েছে, ময়দাকে মেখে দিয়েছে, তোমার আলুকে ছাড়িয়ে কেটে দিয়েছে।
আমার বন্ধুরা দেখতে পাচ্ছে যে কে করছে কাজটা, দেখতে পাচ্ছে।
এটা তো হাতির দাঁতের মতো ব্যাপারটা। হাতির দাঁতের ব্যাপারটা জানো তো?
হ্যাঁ বললাম
হাতির কটা দাঁত?
থাক, এবার তুমি রাখো, বিরক্ত করো না, ঠিক আছে? আমার বন্ধুরা দেখতে পাচ্ছে কে কি করছে না করছে, কে পুকুরে দিচ্ছে আর কে কাজ করছে।
তুমি তো কাজের মানুষ।
এখানে আদা রসুন পেঁয়াজ, আদা রসুন টমেটো পেস্ট করে নিয়েছি আর লঙ্কা তার সাথে। আর কি গো ওই এটা এর মধ্যে দাও তো, আমি এটা ভিডিওটা ধরি, দাও না।
জানি তো আমাকে দিয়েই করাবে, জানো টেস্ট আনতে পারবে না।
ঠিক আছে। হ্যাঁ, মশলাটা এবার দিয়ে দিচ্ছি এখানে, কারণ এরপর আগে চর্বি নাও। এই যে বড় বড় ডায়লগ দিলে এই অবস্থাই হয়, ঠিক আছে?
তেল লাগিয়ে রেখেছে ওর গায়ে।
দেখেছো? হ্যাঁ, এইটাই আমি দেখাবার বে করছিলাম যে দেখো দেখো এই ডায়লগটার মানে কি দেখো, বুঝতে পেরেছো তো? রাঁধুনি, আসল রাঁধুনি কেমন? সরো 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 হয়েছে। এবার এই মশলাটা কষে নিলে আমি চর্বিটা কষাবো এর মধ্যে, কারণ আলুটা চর্বির সাথে কষালে না আলুটা কেমন হয়ে যাবে, ওই জন্য পরে দেবো আলুটা, চর্বিটা কষে নেওয়ার পর। একটু হলুদ দিয়ে দাও হেল্পার, হলুদ দাও।
মার খাবি রে, মার খাবি হেল্পার।
কি কি সাহস হয়েছে, কি সাহস হয়েছে। হ্যাঁ হ্যাঁ রে বিদু, এত সাহস কি করে হয়? দিয়েছো?
মুখ খুলছে বেশি।
চলো এবার এই কি দিয়ে দিচ্ছি, এটা চর্বিটা, চর্বিটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে আর জল দেবো না, ঠিক আছে? এটা যখন কষে বেশটি করে তেল ছেড়ে দেবে তখন আলুটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
আর দেখাই, এই যে বর লাচা করে দিয়েছে। আর আমার এই বরের ফোন, বাবা কিচ্ছু বলতে দেবে না। নাও তোমার টুংটুং। চলো রাতের খাবার একটা প্লেট বেড়ে ফেলেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে নেক্সট আর একটা প্লেট, এটা যাচ্ছে হচ্ছে আমার বরের জন্য।
যা বড় বড় পরোটা করেছে একটাই যথেষ্ট,
একটা খেলেই যথেষ্ট না, একটা খেলেই যথেষ্ট, ঠিক আছে?
না
একটা খেলেই এনাফ না এনাফ, আর দ্বিতীয়টা খেতেই ইচ্ছে করবে না। আমার বর প্রথম দিকে বলছিল যে এতে আলু দিলে কেন, আলু দিলে কেন, আলু না দিলে পরোটাটা খাবে কি দিয়ে, সেটা বোঝে না।
তরকারিটা তো সে পুরো মোগলাইয়ের তরকারি হয়েছে গো।
মোগলাই তরকারি মানে তরকারি,
আমি কিন্তু সবার পাত গুনবো কার কপিস গেছে।
তুমি ওই করো আর কি, তোমার কাজ কি। চলো তবে রাতের খাবার এটা, ও সঙ্গে আবার কোল্ড ড্রিঙ্কসও আছে।
তুমি আগে একটু খেয়ে নাও, কেন কোল্ড ড্রিঙ্কস এর লোক তো, এই গ্যাস অম্বলের লোক তো।
হ্যাঁ, এই বাড়িতে যত যাওয়া যা সমস্যা আমারই হয়, এদের কিছু হয় না। এরা তো অমর ফল খেয়ে রয়েছে না, ওই জন্য এদের কিছু হয় না, সব সমস্যা আমার হয়।
যা বাবা, ভালো কথা বলছি তাও টোন টিটকিরি করছে।
আর টোন টিটকিরি আমি করলাম না, টোন টিটকিরি তুমি করলে?
তা গ্যাস অম্বলের লোক, তোমার গ্যাস হয়নি বলো? হয় না?
বললাম তো, প্রত্যেক এই বাড়িতে যা হয় সব আমারই হয়। এ বাবা না, এনে
আহ, আরে সজা।
চলে বাবান, চলে বাবান, চলে।
বন্ধুগণ, তোমরা সবাই কেমন খাচ্ছ?
বন্ধুগণ
ফ্যামিলিগণ,
দারুণ খাচ্ছি, কিন্তু এই কি এই গরমে না এই চর্বি টর্বি খাওয়াটা উচিত না, কম খাওয়া উচিত। কিন্তু কি বলতো, মাঝে মধ্যে না জিভ আবার সামলাতে পারি না, এত বড় জিভ হয়ে গেছে না লকলকানি, সে আর সামলানো যায় না।
আমরা বাঙালি, জিভ বার করবো না হতে পারেনি। বানালাম, কাবিত্ব আনছি, বুঝতে পারো না ব্যাপারটা।
তা কেমন হয়েছে বলো শুনলে? দুর্দান্ত হয়েছে।
তার সঙ্গে পরোটাটা কেমন হয়েছে কেউ কিছু বলে না।
পরোটা তো আমি করলাম,
করলে রেডি করলো কে?
সব ইনগ্রিডিয়েন্টস মেপে মেপে আমি দিয়েছি। রেডি করলো কে? রেডি করেছে। চলো হ্যাঁ,
জানি জানি একটু হিংসা হয় অন্যকে ক্রেডিট দিতে, নিজে খেটে অন্যকে যদি ক্রেডিট দিতে হয় না,
আজকের প্রত্যেকটা রান্না বাড়ি সব কিছু আমার বর করেছে, ঠিক আছে? নিয়ে নিচো, ক্রেডিট নিয়ে নিচো, হ্যাপি হ্যাপি।
না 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 না, হ্যাপি না।
চলো আজকের রাতটা তবে এই খাবারটা খেতে খেতে শেষ করি, ঠিক আছে? কাল থেকে কিন্তু আবার নিরামিষ চলবে, কারণ হচ্ছে নীল ষষ্ঠী আর নীল ষষ্ঠীর আগের দিন নিরামিষ খেতে হয়, সংযম করতে হয়, সেজন্য আগের দিন সংযম, পরের দিন নীল ষষ্ঠী। আবার আমিষ খেতে খেতে পয়লা বৈশাখ, তাই তো? তাই তো পয়লা বৈশাখ হচ্ছে তো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।